হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক চ্যানেল Tips Ghor-এর পক্ষ থেকে। আমার আজকের আলোচনার বিষয় রাতে বালিশের নিচে এক টুকরো রসুন রেখে দেওয়ার উপকারিতা সম্পর্কে। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমরা একটু অসুস্থ হলেই ডাক্তারের কাছে যাই। কিছু রোগের জন্য তো একটি দীর্ঘ চিকিৎসা চলে এবং বারবার হাসপাতালের চক্কর কাটতে হয়। কিন্তু পুরনো সময় এমন হতো না। মানুষ ঘরের উপায় থেকেই সবকিছু ঠিক করে নিত। এমনকি আজও আমরা দাদা দাদির কাছে ঘরোয়া টোটকা সম্পর্কে শুনতে পাই, কিন্তু তাদের সম্পর্কে সঠিক তথ্য আমাদের কাছে নেই। আমাদের বাড়িতে রান্নাঘরে অনেক আশ্চর্যজনক মশলা পাওয়া যায়, যার উপকারিতার কথা আমরা জানি না। এখন শীতও চলে যাচ্ছে এবং অনেক রোগও দেখা দিতে পারে। এজন্য আমরা আপনাকে ঘরোয়া মশলার টোটকার কথা বলবো, যা আপনাদের অনেক কাজে আসবে। আসুন দেখি কি কি সেই মশলা যা আপনাদের কাজে আসতে পারে। রান্নাঘরে সবচেয়ে বেশি ব্যবহৃত রসুনের সম্পর্কে কথা বলছি। রসুনের প্রতিটি অংশ স্বাস্থ্যের জন্য একটি জাদু হিসেবে প্রমাণিত হয়েছে। এই কারণে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জড়িবুটি এবং ঔষধ হিসেবে বিবেচনা করা হয়। সাধারণ রোগগুলিতে কার্যকর। ফ্লু এবং শীতকালীন অনেক সাধারণ রোগে রসুন খুবই দরকারি। শীতকালে শিশুদের রসুনের মালাও পরানো হয়। মধু বা অন্যান্য খাদ্য উপাদানগুলির সাথে মিশিয়ে এটি শীতকালে খাওয়া হয়। খালি পেটে দারুণ কাজ করে। রসুন খালি পেটে খেলে বেশি উপকারী। এটি খালি পেটে খেলে পাচক ব্যবস্থা ভালো হয় এবং ক্ষুধাও বৃদ্ধি করে। এমনকি যাদের যক্ষ্মার সমস্যা আছে তারা অনেক বেশি সুবিধা পেতে পারেন খালি পেটে রসুন খেলে। এটিতে অম্লতা এবং ডায়রিয়া থেকে পরিত্রাণ পাওয়া যায়। হৃদয়কে সামলানো। রসুন ব্যবহারে উচ্চ রক্তচাপের সমাধান করা হয়। এটিতে উপস্থিত অ্যালিসিন উপাদান রক্তচাপ কমায়। এটি অন্যান্য হৃদয়জনিত সমস্যার সমাধান করে। এটি যকৃৎ এবং মূত্রাশয়ের মসৃণ সঞ্চালনে সহায়তা করে। অনেক দিন বাঁচবেন। রসুনে অলৌকিক অ্যান্টিবায়োটিক শক্তি রয়েছে যা আপনার শরীরে রোগের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি হৃদয় এবং লিভারের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের স্বাস্থ্যও সুস্থ রাখে। এর ফলে দীর্ঘমেয়াদী জীবনযাত্রার সম্ভাবনা বেড়ে যায়। অ্যালজাইমার থেকে বাঁচায়। রসুন কোষের ক্ষতি থেকে রক্ষা করে। এটা মস্তিষ্ক সংক্রান্ত সমস্যাগুলির ঝুঁকি হ্রাস করে, যেমন অ্যালজাইমারের হাত থেকে রক্ষা করে। হাসিকে উজ্জ্বল করে। রসুন দাঁতের জন্য খুবই উপকারী। রসুন দাঁতের জীবাণু পচন এবং দাঁত ব্যথা থেকে পরিত্রাণ করে। হাঁপানি থেকে উপকারিতা। হাঁপানির সমস্যাতে রসুন খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। এটি ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া, কাশি ইত্যাদিতেও কাজ করে। বালিশের নিচে রাখুন। যদি আপনার রাতে ঘুম ভালো না আসে তবে আপনার বালিশের নিচে রসুন রাখুন, ঘুম ভালো হবে। একই সময়ে নেগেটিভিটিও দূর করা যাবে।
টাক থেকে মুক্তি। রসুন টাক পড়া দূর করে, যেখানে চুল পড়ে যাচ্ছে সেখানে রসুনের রস ব্যবহার করুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত লিখে জানান আমাদের কমেন্ট বক্সে, এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।